চব্বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্যং সক্যাত্মনিবেদনম ইতি পুং সার্পিতা বিষ্ণু ভক্তিশ্চন্ন বলক্ষণা ক্রিয়ত ভগবত্তাদ্দা তন্মনুহধীতমুত্তমম। শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্ধ পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা তেইশ চব্বিশ। এই শ্লোক প্রহ্লাদ মহারাজের। প্রহ্লাদ মহারাজ আমাদেরকে বলছেন, ভক্তি লাভের জন্য, ভক্তি লাভেচ্ছু ভক্তদের কর্তব্যের কথা বলছেন তিনি। ভক্তি লাভের যতগুলো অঙ্গ রয়েছে সেই অঙ্গগুলোর মাঝে সর্বপ্রথমে প্রহ্লাদ মহারাজ বলছেন শ্রবণম, বলছেন শ্রবণ কর। কার কথা শ্রবণ? শ্রবণটা যে করব কার কথা? ভগবান শ্রীহরির কথা। প্রহ্লাদ মহারাজ বলছেন ভগবানের দিব্য নাম, রূপ, গুণ, পরিকর এবং লীলা সমূহ শ্রবণ করো। কি শ্রবণ করব? ভগবানের নাম, ভগবানের দিব্য রূপ, গুণ, তার পরিকর গণের কথা, তার লীলা সমূহ শ্রবণ কর। ভক্তি লাভের চৌষট্টিটা অঙ্গের কথা বলা আছে শাস্ত্রে। চৌষট্টি অঙ্গের মাঝে নয়টি অঙ্গ হচ্ছে প্রধান, যাকে বলে নববিধা ভক্তি। ওই নয়টির মাঝে প্রথম যে অঙ্গ, প্রধান প্রথম অঙ্গ শ্রবণ। কলিহত মনুষ্য জীবের সত্য ত্রেতা দ্বাপরের মতো কঠিন ভজন করা সম্ভব নয়। সত্য যুগের মতো কলিহত মনুষ্য জীবের আয়ু নেই। সত্য যুগের মানুষেরা এক লক্ষ বছর জীবন ধারণ করতে পারতেন। ত্রেতা যুগের মানুষের আয়ু ছিল দশ হাজার বছর, দ্বাপর যুগের মানুষের আয়ু ছিল এক হাজার বছর। কলিযুগের মানুষের নির্ধারিত কোনো আয়ু নেই, যে কোনো সময় কলিযুগের মানুষেরা মরে যাবে।
কঠিন ভজন করার জন্য যে শক্তি, ধৈর্য, মনোবল, তা কোনো কিছুই কলিযুগের মানুষের নেই। এজন্য সকল গ্রন্থ যে কথা বলছেন, ভাগবত বলছেন ব্যতিক্রম কথা। কি ব্যতিক্রম? সকল গ্রন্থ বলছেন ভগবানকে প্রাপ্তির জন্য এই কার্য করো, ভগবান আছেন, ভগবান আসেন। সাধনা যদি যথাযথভাবে তুমি করতে পারো, আমাদের বলছেন তুমি কতটুকু ভগবানকে ডাক আপনি ঘুমের ঘুরেও ভগবানের কথাই চিন্তন করবেন, যোগনিদ্রা হবে আপনার, ভগবানকে আপনি দর্শন করবেন, গুরু বৈষ্ণব আপনার দর্শন হবে ঘুমের ঘুরে। ভাগবত বলছেন তুমি যতটুকু না ভগবানকে ডাকছো তার থেকে অধিক আরতি।
প্রকাশ করে ভগবান তোমায় ডাকছেন, তুমি কেবল কান পেতে শ্রবণ করো, মুরলীধর বংশী বাজিয়ে তোমায় ডাকছেন। তুমি শুনতে পাচ্ছ না, ভবের কোলাহলে কর্ণ তোমার বধির হয়ে গেছে, তাই তুমি শ্রবণ করতে থাকো। তার বংশীর ধ্বনি শুনে যারা সকল কিছুকে ত্যাগ করে, এমনকি কুলের শিশুকে ধুলায় ফেলে, তার অপ্রাকৃত চরণ দর্শন করার আকিঞ্চনে সকল সকল কিছুকে উপেক্ষা করে, বৈদিক শাসনকে পর্যন্ত উপেক্ষা করে ছুটে গিয়েছিলেন। মনা ভক্তদের কথা, যারা জীবন তাদের অপ্রাকৃত হৃদয়িক প্রেমের কথা, তাদের পদাঙ্কের কথা, তাদের পদাঙ্ককে কেমন করে অনুসরণ করবে সেই অপ্রাকৃত মধুময় কথা তুমি কান পেতে কেবল শ্রবণ করতে থাকো। এই শ্রবণ করতে করতেই তোমার কর্ণের বধিরতা ঘুচবে, তোমার চিত্ত মার্জন হবে। আর চিত্ত যখন মার্জন হবে তখন এই হৃদয় দর্পণে গোবিন্দের প্রতিচ্ছবি তুমি দর্শন করতে পারবে। শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্যং সত্য আত্মনিবেদনম। শ্রবণ, শ্রবণের পরে কীর্তন, কীর্তনের পরে স্মরণ, ভগবানের শ্রীপাদপদ্মের সেবা, তারপর ষোড়শ উপাচারে শ্রদ্ধা সহকারে ভগবানের অর্চনা, অর্চনের পরেই বলছেন ভগবানের বন্দনা, তার দাস হওয়া, ভগবানকে প্রিয়তম বন্ধু বলে মনে করা, ভগবানের কাছে সর্বস্ব সমর্পণ কায় মনোবাক্যে। শেষের ধাপটি হচ্ছে আত্মনিবেদন, যা করতে পারলে আর কোনো কিছুই বাকি থাকে না। ভগবান তোমার সকল কিছু বহন করবেন প্রতিজ্ঞা করেছেন। যদি কেউ আত্মনিবেদন করতে পারে। ষোড়শ উপচারে অর্চন। ষোড়শ উপাচার মানে কি? ষোলটা উপাচারে ভগবানকে অর্চন করার বিধান দিয়েছেন। তাহলে ষোড়শ উপাচারে যদি কারো সামর্থ্য না থাকে তাহলে তার জন্য আলাদা বিধান আছে, তার জন্য দ্বাদশ উপাচার।
দ্বাদশ উপাচারেও যদি না পারে সে দশ উপাচারে অর্চন করবে, ভগবানের পুজো করবে। তাতেও যদি না পারে সে পঞ্চ উপাচারে পুজো করবে। তাহলে আমাদের জানতে হবে না এই উপাচারগুলো কি কি। উপাচার মানে উপাদান, উপচার মানে উপাদান। ষোড়শ উপাচার, ষোড়শ অর্থ ষোলো, ষোলো না পারলে বারো, বারো না পারলে দশ, দশ না পারলে পাঁচ। এই উপচার দিয়ে পুজো করতে হবে। ষোড়শ উপাচার, ভগবানকে পুজো করতে গেলে কি প্রয়োজন? সর্বপ্রথমে আসন প্রয়োজন। আসন, এগুলো প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলে সহজ হতো। আসনের পর স্বাগতম, স্বাগত করতে হবে। পাদ্য, অর্ঘ, আচমন, মধুপর্ক, স্নান, বস্ত্র, উপবীত, ভূষণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, মাল্য, আর হচ্ছে প্রণাম। এই হচ্ছে ষোলোটা উপচারে ভগবানকে অর্চন করা। গায়ত্রী প্রাপ্ত ভক্ত যদি ভগবানকে অর্চন না করে প্রতিদিন, তাহলে তার পৈতের গুণ নষ্ট হয়ে যাবে। এবার অর্চনের বিভিন্ন অঙ্গ রয়েছে। আমি ভগবানের চরণে তুলসী দিলাম, সেটাও অর্চনের একটা অংশ। আমি ভগবানের গায়ে একটু চন্দন দিলাম, সেটাও একটা অর্চনের অংশ। কেমন? আমি পুষ্প দিলাম, পুষ্পাঞ্জলি, সেটাও একটা অংশ। এসো পুষ্পাঞ্জলি ক্লিং গৌরায় নম, এসো পুষ্পাঞ্জলি শ্রীং ক্লিং রাধা কৃষ্ণাভ্যাং নমঃ, সেটাও এক প্রকার অর্চনেরই অংশ। হ্যাঁ, অর্চনেরই অংশ এই ষোড়শ উপাচারী পুজো। আবার দেখুন ব্রহ্মবৈবর্ত পুরাণ কি বলছেন, কেউ যদি ষোড়শ উপাচারে ভগবানকে আরাধনা করে যাবত জীবন, কি বলছেন কথাটা? যাবত জীবন যদি কেউ আরাধনা করে গো, কেউ যদি ষোড়শ উপাচারে যাবত জীবন আরাধনা করে, ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্মখণ্ড পনেরোতম অধ্যায় একাত্তর নম্বর শ্লোক, ব্রহ্মবৈবর্ত পুরাণ অধ্যায় পনেরো শ্লোক সংখ্যা একাত্তর বলছেন, ইয়ে সেবন্তে চ দত্তা মামোপচারাংশ ষোড়শঃ যাবজ্জীবন পর্যন্তং নিত্যং ভক্তা সুসংয়ুতা। তার আগে আরো শ্লোক রয়েছে, সত্তর নম্বর শ্লোক, রাশব্দং কুর্বত তস্তত্র দদামি ভক্তিমুত্তমাম দাশব্দং কুর্বত পশ্চাৎ ইয়ামি শ্রবণ লুভং ইয়া সেবন্তি চ দত্তা মামুপচারাংশু সুরসহ যাবজ্জীবন পর্যন্তং নিত্যং ভক্তা সুসংহিয়তা ইয়া প্রীতির মম জয়তে রাধা সপ্তাত্ততুহদিকা প্রিয়া নমে ততা রাধে রাধা ভক্তা তুতুহদিকা। গতকাল যে আমরা গুরুতত্ত্বের কথা জানলাম, পাশাপাশি রাধারানীর মহিমা কিঞ্চিত আস্বাদন করলাম। এখানে জানলাম অর্চনের প্রসঙ্গে ষোলোটা উপচার। ভগবান এই জায়গায় বলছেন, কেউ যদি ষোলোটা উপাচারে যাবত জীবন আমাকে আরাধনা করে, যাবত জীবন, ইয়া সেবন্তি চ দত্তা মামুপচারাংশু সুরসহ, ষোলোটা উপাচারে যদি কেউ যাবত জীবন আমাকে আরাধনা করে, ইয়া প্রীতির মম জায়তে, আমাকে যতটা না সে প্রীত করতে পারে, সন্তুষ্ট করতে পারে, আরাধনা করে আমাকে যতটা না সে সন্তুষ্ট করতে পারে, তার থেকে আমি অধিক সন্তুষ্ট হই। ইয়া প্রীতির মাম জায়ত অধিকা, তার থেকে আমি অধিক সন্তুষ্ট অধিক সন্তুষ্ট হই। একবার যদি কেউ বদন করে ভক্তি সহকারে রাধা নামের ধ্বনি করে, আমি তার থেকে অধিক সন্তুষ্ট হই। ষোলোটা উপাচারে আমাকে আরাধনা করে, অর্চন করে, পুজো করে যতটা না সন্তুষ্ট করা যায়, তার থেকে অধিক সন্তুষ্ট হই একবার যদি কেউ রাধা নামের ধ্বনি করে। রা শব্দং কুর্বত স্তোত্র দদামি ভক্তিমুত্তমাম, যে ব্যক্তি কেবল রা শব্দটা উচ্চারণ করে, রা শব্দটা উচ্চারণ করে যে ব্যক্তি, আমি ব্যগ্র হয়ে তাহার পশ্চাতে পশ্চাতে গমন করতে শুরু করি। ভগবান বলছেন দা শব্দং কুর্বত পশ্চাতে আমি শ্রবণ লোভত। আর ধা শব্দ যখন উচ্চারণ করে রাধা, আমি সেই ব্যক্তির শ্রীমুখ থেকে রাধা নামের ধ্বনি শ্রবণ করার লোভে আমি তার নিকটে সঙ্গে সঙ্গে গমন করি। সুসংযত চিত্তে নিত্য ভক্তি সহকারে ষোড়শ উপাচারী যাবৎ জীবন আমার যে আরাধনা করে, যতটা না আমাকে প্রীতি সম্পাদন করতে পারে, তার থেকে অধিক আমি প্রীত হই যদি কেউ রাধা নাম করে ভক্তি বলে, তার থেকে অধিক হন ভগবান। তাহলে আমরা জানলাম ষোড়শ উপচার কি। যদি কেউ ষোড়শ উপাচারে অর্চন করতে অসমর্থ হয় তখন সে অর্চন করবে দ্বাদশ উপাচারে, বারোটা উপাদান দিয়ে। আসন, পাদ্য, অর্ঘ, আচমন, মধুপর্ক, স্নান, বস্ত্র, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। এই বারোটা উপাদানে অর্চন করার বিধি প্রত্যেক দিন। তাতেও যদি কেউ না পারে দশ উপাদান দিয়ে সে ভগবানকে পুজো করবে প্রত্যেক দিন। এই যে গৃহে ভগবান আছেন, দশটা উপচার কি কি? আসন, পাদ্য, অর্ঘ, আচমন, মধুপর্ক, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, দশ। তাতেও যদি কেউ না পারে পাঁচটা উপাদান দিয়ে তাকে অর্চন করতে হবে প্রতিদিন। পাঁচটা উপাচার কি কি? গন্ধ, পুষ্প, ধূপ, দীপ আর হচ্ছে নৈবেদ্য। এই পঞ্চ উপাচারে পুজোর বিধান অর্চন। তাহলে প্রশ্ন আসতে পারে, অর্চনটা তো অর্চনটা তো কলিযুগের ধর্ম নয়। অনেকেই বলে ধ্যান সত্যযুগের, যজ্ঞ ত্রেতা যুগের, অর্চনটা তো দ্বাপরের। তাহলে কলিযুগে অর্চন কি? এই অর্চন দ্বাপরের মতো অর্চন নয়, পুজো নয়। ভক্তির অঙ্গরূপে যতটুকু নেয়া প্রয়োজন ঠিক ততটাই নেওয়া হয়েছে। যেমন সত্যযুগে ধ্যান ছিল, কলিযুগে সত্যযুগের মতো কেউ ধ্যান করতে পারবে না। ভক্তির অঙ্গরূপে যতটুকু ধ্যান নেয়ার প্রয়োজন তাই নেওয়া হয়েছে। আমরা আহ্নিকের সময় ধ্যান করি, আসন করি, প্রসাদ পাওয়ার সময় আসন করে হরিকথা শ্রবণ করতে হয়, এটাই শাস্ত্রের নিয়ম। আসন করে হরিকথা শ্রবণ করতে হয়। আমি সেদিন পাঠে বলেছিলাম, হরিকথা শ্রবণের সময় বাবাজিদের একটি গলবস্ত্র থাকতে হবে কাঁধে, মায়েদেরও একটা উত্তরীয় প্রয়োজন। যদি মায়েদের না থাকে, এই গলবস্ত্র না থাকে, তাহলে মস্তক ঢেকে মস্তকে কাপড় দিয়ে তারা ভাগবতের আসরে বসবেন। এটা বিধান, নিয়ম। এটা কেন? এটা দৈন্যতার প্রতীক। হ্যাঁ, রাধাকুণ্ড বৃন্দাবনে গেলে দেখবে কি চমৎকার হরিকথা! যখন ওই মীরা মনোরঞ্জন ধর্মশালায় আমি হরিকথা শ্রবণ করেছিলাম অনেকদিন, কি চমৎকার! পঁয়তাল্লিশ মিনিটের উপরে তো সকালবেলা কিংবা মধ্যাহ্নকালীন সময়ে এর বেশি হয় না, পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের মতো হরিকথা। কত সুন্দর! সবার মায়েদের সাদা একটা উত্তরীয় মস্তক দেখে বসেছেন এমন করে। যদিও আমরা এখানে এই নিয়মটা করতে পারিনি, আমার গুরুদেব বাংলাদেশে করেছিলেন। ভাগবতের যে নিয়ম, শ্রবণের নিয়ম, যে শ্রবণের কথা আমরা আজকে প্রথম শুনলাম প্রহ্লাদ মহারাজের মুখ দিয়ে। ভাগবতের নিয়মটা হচ্ছে মাতাজিদেরকে একদিকে বসতে হয়, বাবাজিদেরকে একদিকে বসতে হয়। এটা হচ্ছে ভাগবতের প্রকৃত শ্রবণের বিধি। কেমন? মায়েরা বসবে বাম দিকে, বাবাজিরা বসবে ডান দিকে। ভাগবত শ্রবণের যে বিধি প্রসঙ্গে প্রহ্লাদ মহারাজের যে শ্রবণের যে কথা প্রহ্লাদ মহারাজ এই শ্লোকটাতে বললেন, শ্রীমৎ ভাগবত, ওই ভাগবতের যখন আপনি শ্রবণ প্রসঙ্গে এই বিষয়গুলোকে উপলব্ধি করবেন, সেখানে দেখবেন এই বিষয়গুলোকে চমৎকার ভাবে বর্ণনা করা হয়েছে। মায়েরা বসবে বাম দিকে, বাবাজিরা ডান দিকে বসবে, এটাই বিধি। কিন্তু সব জায়গায় পরিবেশ নেই, অনেক জায়গায় এরকম করা সম্ভব হয় না। কিন্তু আমার গুরু মহারাজ বাংলাদেশে যখন ভাগবত সপ্তাহ করেছিলেন, বিশাল বিশাল ভাগবত, তখন তিনি এই ব্যবস্থাটা করেছিলেন। মাঝখান দিয়ে একটা রাস্তার ব্যবস্থা, একদিকে মায়েরা একদিকে বাবাজিরা, আর মাঝখানে রাস্তা থাকবে। এটাই হচ্ছে মূল ভাগবতের যে আসর, আসরটা, পরিবেশটাকে কি করে করতে হয়। দেখবেন ভাগবত যখন আমরা যে ভাগবতটা করছি, এটাকে কিন্তু উন্মুক্ত আলোচনা বলা হয়। কিন্তু আপনি যখন ভাগবত পারায়ণ করবেন সাত দিন ব্যাপী, তখন আপনাকে আঠারো হাজার শ্লোকেই পাঠ করতে হবে, নিয়ম আছে, কেমন? কিন্তু আমরা যে হরিকথা শ্রবণ করছি, এটা হচ্ছে উন্মুক্ত আলোচনা, ভাগবতের উন্মুক্ত আলোচনা। ভাগবতকে কেন্দ্র করে আমরা এই মনুষ্য জীবনটাকে কেমন করে ধীরে ধীরে ভক্তির পথে নিয়ে যাব। আসলে হচ্ছে কি, বাল্য শিক্ষা থেকে তো শুরু করতে হচ্ছে। আমরা এখানে অনেক কিছুই জানি না, ভক্তির যে অঙ্গগুলো আমরা কিছুই জানি না, কিছুই জানি না। আমি সেদিন বলেছিলাম পাঠে যে আপনি যখন ভগবানকে প্রণাম করবেন, ভগবানকে আরতি করবেন, আপনি যখন রন্ধন করে ভোগ নিয়ে যাবেন ভগবানের ঘরে, কিংবা আপনি যে কাউকে প্রণাম করবেন গুরুজন, কিংবা আপনি যখন গুরু বৈষ্ণব আপনার গৃহে গিয়েছেন, বরণ করবেন, তখন সঙ্গে সঙ্গে মস্তকটা আপনাকে ঢাকতে হবে, মস্তকটা ঢেকে আপনাকে এই কার্যগুলো করতে হবে। অপরাধ নেবেন না। এখনকার অনেক মায়েরা মাথায় কাপড় দিতেই চান না। দিন দিন আমরা লক্ষ্মী হারা হয়ে যাচ্ছি। লক্ষ্মী থেকে লক্ষ্মীর যে লক্ষ্মীর যে গুণাবলী, যে কারণে মায়েদেরকে বৌমাদেরকে লক্ষ্মী বলা হতো, সেই কারণ থেকে, সেই বৈশিষ্ট্য থেকে আমরা দিন দিন সরে যাচ্ছি। আপনি সবসময় যে মাথায় কাপড় দিয়ে থাকবেন আমি তা বলছি না। কাজ করতে গেলে মাথায় কাপড় দিয়ে কি করে কাজ করবেন? আপনি একটা কাজ করছেন, কোথাও যাচ্ছেন, সব জায়গায় সম্ভব নয়। কিন্তু ভগবানের যে কার্যগুলো যখন করবেন, আরতি আপনি করছেন, ভগবানের সেবা করছেন, ভগবানকে ভোগ নিবেদন করছেন, আপনি ভাগবত কথা শ্রবণ করতে এসেছেন, তখন আপনাকে এই বিশেষ পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। এখানে সধবা বিধবা বলে কিছু নাই, কুমারী কুমার বলে কিছু নাই। আমাদের সমাজে তো আবার রীতি আছে, যারা বিধবা ওরা এই করতে পারবে না, সধবা এই করতে পারবে না। এগুলো সামাজিক ব্যাধি, এগুলো কুসংস্কার। ধর্ম প্রতিপালনের জন্য সবার জন্য একই নিয়ম। এখানে কুমারী বলে কিছু নেই, এখানে বিধবা বলে কিছু নেই, সধবা বলে কিছু নেই, সবার জন্য একই নিয়ম, একই বিধান। আমরা এই সমাজে ভুল প্রচার করে ফেলেছি, ভুল নিয়ম চালিয়ে দিয়েছি। নিয়মটা কি? নিয়মটা যে অধিকাংশ জায়গায় গিয়ে এরকম শুনতে হয়, সধবা যারা তাদের একাদশী করার প্রয়োজন নেই। সধবা যদি কেউ একাদশী করে পারণের দিন একবার হলেও মাছ খেতে হয়। এগুলো সব ভুল সংস্কার, এগুলো নিজেদের বানানো কথা। অথচ মাত্রই আট বছর বয়স থেকে ব্রত পালন করবে, কাত্যায়ন স্মৃতিতে বলা হয়েছে, স্মৃতিশাস্ত্র। অষ্টবর্ষাধিকমর্ত অপূর্ণাশীতি বৎসর একাদশা মুপবসেত পক্ষ উয়ুরু ভয়ুরপি। মনুষ্য জন্মের আট বছর থেকে আশি বছর বয়স পর্যন্ত উভয় পক্ষের একাদশীতে সে উপবাস করবে। মনুষ্য জন্মের আট বছর থেকে আশি বছর। এখানে মনুষ্য বলতে কি বোঝানো হয়েছে? কোন স্ত্রীকে বোঝানো হয়েছে, কোন পুরুষকে বোঝানো হয়েছে, কিংবা উভয় লিঙ্গের যারা কিন্নর তাদেরকে বোঝানো হয়েছে? মনুষ্য মানে সবাই। এখানে সধবা বলে কিছু নাই, বিধবা বলে কিছু নাই, কুমারী বলে কিছু নাই, কুমার বলে কিছু নাই। অথচ আমাদের সমাজ কিছু মূর্খ লোকেরা নিজেদের